আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের মিনি সয়াবড়ি বা সয়াবিন কারি। একবার এইভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একদম মিনি সাইজ বা একদম ছোট দানার সয়াবড়িগুলো। আপনারা চাইলে কিন্তু বড় দানা সয়াবড়িও নিতে পারেন। এখানে আমি প্রায় দেড়শো গ্রামের মতো সয়াবড়ি নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে এক ঘন্টার জন্য সয়াবড়ি বা সয়াবিনগুলোকে ভিজিয়ে রাখব। দেখুন সুন্দর মতো ভিজিয়ে দেওয়া হয়ে গেছে। এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই গরম বসিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের বদলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা যখন গরম হয়ে যাবে তখন ছোট ছোট ডুমডুম করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম অল্প একটু নুন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। এখানে আমি বড় সাইজের দুটো আলু দিয়েছি। আপনারা চাইলে আলুর পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, আবারও আলু ছাড়াও কিন্তু বানাতে পারেন। কোনো রকম ঢাকা চাপা না দিয়েই আমি কিন্তু আলুগুলোকে সুন্দর মতো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুগুলো একদম লাল লাল হয়ে গেছে, ভাজাটাও আমার সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি তেল থেকে ছেঁকে আলুগুলো তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা সমস্ত আলুগুলো তুলে নিয়ে আমি ফেরত আসছি। সমস্ত আলুগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে সুন্দর মতো করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা হালকা রং আসতে শুরু করবে এমন করেই ভেজে নেব।
পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। রেসিপিটি বানানোর জন্য যতটুকু নুনের দরকার এখন আমি দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এখন আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট সময় ধরে টমেটো আর পেঁয়াজটাকে ভালো মতো করে ভেজে নেওয়ার পর এখন আমি আস্তে আস্তে খুন্তি দিয়ে টমেটোগুলোকে কেটে কেটে দিচ্ছি। এইভাবে করে ভাজলে আর একটু কেটে কেটে দিলে খুব তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে আসা পর্যন্ত ভাজা হতে থাক। এদিকে দেখুন সয়াবিন বা সয়াবড়িগুলো সুন্দর মতো ভিজে গিয়ে ডবল হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। দেখুন হালকা করে হাত দিয়ে চাপ দিয়ে এইভাবে করলেই কিন্তু সয়াবিনগুলো কেটে যাচ্ছে। সমস্ত সয়াবিন ভিজে যাওয়ার পর এইভাবে জলটা চিপড়িয়ে একদম ফেলে দিতে হবে। এদিকে দেখুন নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর সাথে বড় চামচের এক চামচ জিরের গুঁড়ো। এগুলোকে আমি একটা জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন পেঁয়াজ আর টমেটোটাও কিন্তু বেশ নরম হয়ে গলে গেছে। এখন আমি দিয়ে দিলাম তিন চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর খুব ভালো মতো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে সুন্দর মতো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে কষিয়ে নিতে হবে। এখন আমি জল ঝরানো সয়াবিনগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু সয়াবিনগুলো ভেজেও নিতে পারেন। আমি আর আলাদাভাবে ভাজবো না, এইভাবেই কষিয়ে রান্না করব। সাথে আমি যে গুঁড়ো মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাও আমি কিন্তু হাইতে করে দিয়েছি। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে কষিয়ে নেব। বেশিরভাগ সময় সয়াবিন কিন্তু আমরা ভেজে নিয়ে তারপর রান্না করি, তবে সয়াবিন না ভেজেও যে এইভাবে রান্না করলে এত দুর্দান্ত স্বাদ হয় তা আপনারা না বানালে বুঝতেই পারবেন না। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। দিয়ে দিলাম অল্প একটু মশলা ধোয়া জল। এবার মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সুন্দর মতো করে কষাতে থাকবো।
বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে নানান রকম সয়াবিন বা সয়াবড়ির রেসিপি বানিয়ে থাকেন, তবে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো যেহেতু নরম করেই ভাজা হয়েছে তাই একটু শেষের দিকে দিলেই ভালো হয়। এখন আমি আলুটা দেওয়ার পর আবারও সমস্ত কিছুকে ভালো মতো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আলুটা দিয়ে ভালো মতো করে তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য এক চামচের মতো চিনি, আর সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনে পাতার কুচি। এবার আবারও আমি দুই মিনিটের জন্য ভালো মতো করে কষিয়ে নেব। সমস্ত কিছু ভালো মতো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এমনকি মশলার কাঁচা গন্ধ কিন্তু আর নেই। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, সাথে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি সয়াবিনের কারি বা কষা বানাচ্ছি তার জন্য আমি অল্প করে জল দিয়েছি। আপনারা যদি একটু গ্রেভি রাখতে চান বা একটু ঝোল বানাতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। সমস্ত কিছু সুন্দর মতো মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য আমি ভালো মতো ফুটিয়ে নিয়েছি। দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে আমি দিয়ে দিলাম ছয়টার মতো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা পুরোপুরি আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তারপর আবারও একটু ভালো মতো নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য হাই হিটে রেখে দিয়েছিলাম। দেখুন জলটা পুরোপুরি শুকিয়ে গেছে পাঁচ মিনিটেই। এখন আমি ভালো মতো করে নাড়াচাড়া করে নেব আর একদম শুকনো শুকনো করে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত এইভাবে বানাননি একবার বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। সবশেষে আমি দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম আরও কিছুটা ধনে পাতার কুচি। এবার একটু ভালো মতো করে মিশিয়ে নেব এক মিনিটের জন্য, তারপরেই নামিয়ে নেব। এই রেসিপিটি আপনারা গরম ভাত বা রুটি দুটোর সাথেই দুর্দান্ত খাবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সয়াবড়ি বা সয়াবিন কারি পুরোপুরি আমার রেডি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়ে সার্ভ করে দেব। তাহলে আজ এখানেই শেষ করলাম, কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।